আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো যেটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আমরা যারা গরুকে ভিটামিন ইনজেকশন দিয়ে থাকি, তো আসলে বর্তমান যে আবহাওয়াটা বাংলাদেশের বা বর্তমান যে আবহাওয়ার টেম্পারেচার যে চলতেছে, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে আসলে বৃষ্টি কিন্তু খুব একটা নেই, বলতে পারেন যে টেম্পারেচার কিন্তু অত্যাধিক পরিমাণে বেশি। এই সময় আসলে গরুর যত্নের একটা কথা থেকে যায় যে কিভাবে যত্ন নিলে আমরা গরুকে সুস্থ রাখতে পারবো। তো যাই হোক, যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা জানেন যে আমরা যারা হাড্ডিসার গরুর খামার করে থাকি, আমরা কিন্তু অত্যন্ত দুর্বল গরু কিনে থাকি, যে গরুগুলোর আসলে শরীরে মাংস থাকে না বললেই চলে, একবারে হাড় থাকে, এবং ওই গরুগুলোকে পরবর্তীতে আমরা পরিচর্যা করার পরে গরুগুলোকে আমরা মোটা তাজা করে সেল করি। তো এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে যে আমরা অনেকেই যেটা করে থাকি সেটা হচ্ছে গরুকে আমরা দানাদারটা যে খাওয়াই এর পাশাপাশি ভিটামিন ইনজেকশনগুলো করে থাকি। তো ভিটামিন ইনজেকশন আসলে করা ভালো, না করলেও কোনো সমস্যা নেই, তবে সেটা ডিপেন্ড করবে আপনি গরুকে কি খাওয়াচ্ছেন। যেমন আমি আপনাদেরকে লাস্ট কয়েকটা ভিডিও ধরে একটা কথা বলে আসতেছি, সেটা হচ্ছে আমি কিন্তু গরুকে বর্তমানে খুব একটা ভিটামিন ইনজেকশনগুলো পুশ করি না, যা খাওয়াই ওটাই, এর বাহিরে আমি ভিটামিন ইনজেকশনগুলো দেই না, খুব একটা দেই না। তো ভিটামিন ইনজেকশন আসলে এই সময়টাতে দিয়ে যে একটা পরামর্শের জন্য আমাকে বেশ কয়েকজন ফোন দিছে কয়েকদিনে, সেটা হচ্ছে যে গরুকে যখন ভিটামিন ইনজেকশন দিল, ইনজেকশন দেওয়ার পরে গরু অস্থির হয়ে যাচ্ছে, মানে গরু হাঁপাচ্ছে, গরুর টেম্পারেচার বেড়ে যাচ্ছে, এরকম একটা ভাব আর কি। তো আসলে এমন এমন অবস্থায় আপনাদের করণীয়টা কি হবে, বা আপনারা এই টেম্পারেচারে বা এরকম গরমের সময় আপনারা গরুকে ইনজেকশন করতে পারবেন কি পারবেন না, এটা নিয়ে অনেকেই প্রশ্ন করে থাকে। তো আমি আশা করি আজকের ভিডিওটা আপনারা যারা দেখতেছেন আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। তো আমি আমার অভিজ্ঞতা থেকে যেটা বলতেছি সেটা হচ্ছে যে আপনারা এই মুহূর্তে গরুকে যে আমরা ভিটামিন ইনজেকশনটা করি বা আপনারা যারা করতেছেন, হ্যাঁ আপনারা ইনজেকশন করতে পারবেন, তবে আপনারা একটা জিনিস করতে পারেন, সেটাতে গরু আশা করা যায় ওই ধরনের সমস্যাটা হবে না। সেটা হচ্ছে যে যখন যেদিন আমরা বা যেদিন আপনারা গরুকে ভিটামিন ইনজেকশনটা পুশ করবেন ওই দিন আপনারা গরুকে দুইবার গোসল করাই দিবেন। বিশেষ করে ধরেন গরুকে আপনারা যদি সকালে গরুকে ইনজেকশন পুশ করতেছেন, তাহলে আপনারা যেটা করবেন, ইনজেকশন পুশ করার পরে গরুটাকে গোসল করাই দিবেন, প্লাস বিকেলের দিকে আরেকবার গোসল করাই দিবেন। তাতে গরুর যে শরীরের যে আসলে টেম্পারেচারটা আছে, টেম্পারেচারটা কিন্তু অনেকটা শিথিল হবে, এবং গরু যে ওই যে যে গরু ব্যস্ততম থাকা বা গরু অস্থির থাকা, গরুর শরীরের টেম্পারেচার বেড়ে যাওয়া, এই যে সমস্যাটা, এটা আশা করা যায় আর থাকবে না। এটা কিন্তু আপনারা ক্লিয়ার হবেন। আর যদি মনে করেন যে আপনারা ইনজেকশন ছাড়া গরু ফ্যাটেনিং করতে চান বা ফ্যাটেনিং করতে পারবেন কি পারবেন না, এটা যদি আপনারা আমাকে জিজ্ঞাসা করেন তাহলে আমি আপনাদেরকে বলবো এটা টোটালি ডিপেন্ড করবে আপনি গরুকে কি খাওয়াচ্ছেন, খাওয়ানোর মানের উপর ডিপেন্ড করেই কিন্তু গরু আসলে ডিপেন্ড করবে আপনার গরু কতদিনে মোটা তাজা হবে কি হবে না, এটা হচ্ছে আলাদা একটা বিষয়। তবে এই যে ছোট্ট বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, অনেকেই হচ্ছে যে বিষয়টা, অনেকেরই গরু হঠাৎ করে একটা সুস্থ গরুকে ভিটামিন ইনজেকশন করার পরে যদি এরকম হয়ে যায়, যে কোনো খামারি বলেন বা যে কোনো গরুর মালিকই বলেন না কেন, তারা কিন্তু চিন্তায় পড়ে যাবে। তো আশা করা যায় যে আমার ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন, এটা নিয়ে আসলে চিন্তা করবেন না। তো সবসময় চেষ্টা করবেন যেদিন আপনারা গরুকে ভিটামিন ইনজেকশন দিবেন ওইদিন গরুটাকে গোসল করাবেন, ফ্যানের ব্যবস্থা যেন থাকে, বাতাসের আলো বাতাসের ব্যবস্থাটা অবশ্যই খামারে রাখার চেষ্টা করবেন, তাহলে আশা করা যায় এই সমস্যাটা আর হবে না। তো মূলত এই ছোট বিষয়টার জন্য আজকের এই ভিডিওটা। এবং দর্শক, সাধারণভাবে এরকম টেম্পারেচারে আপনারা গরুকে কয়বার গোসল করাবেন এটাও জিজ্ঞাসা করতে পারেন। যদি আপনারা অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে মূলত গরু লালন পালন করে থাকি, আপনারা যদি চান দৈনিক একবার করে গোসল করাতে পারেন। আর যদি দেশি গরু হয় তাহলে দুই দিন তিন দিন পর পরও গোসল করাইতে পারেন। আর এরকম ক্রস জাতের যদি গরু হয়ে থাকে তাহলে আপনারা প্রতিদিন গোসল করাতে পারেন। আর যদি আপনাদের খামারে আলো বাতাসের ব্যবস্থা থাকে, সেটা আপনারা নিজেই বুঝতে পারবেন যে আসলে গরুকে গোসল করাতে যাবে কি যাবে না। তবে গরুকে রেগুলার গোসল করানোই কিন্তু নিয়ম। আর এটা আসলে নিয়মটা একটু মাঝে মধ্যে আমরা নিয়মটা ফলো করি না এই কারণে, কারণ আমরা যে গরুগুলো নিয়ে আসি এই গরুগুলোর শরীরে কিন্তু টেম্পারেচার এমনিতেই কম থাকে, বা নতুন অবস্থায় আমরা যদি একটা গরু নিয়ে আসি বা নতুন অবস্থায় যদি আমরা একটা গরু খামারে নিয়ে আসি, তাহলে দেখবেন যে গরুটার টেম্পারেচার এমনিতেও কম থাকতে পারে বা গরুর শরীরে জ্বর থাকতে পারে। ওই অবস্থায় যদি আমরা গরুকে আবার গোসল করায় দেই লাগাতার কয়েকদিন, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। যখন আপনারা খামারে নিয়ে আসবো, নিয়ে কয়েকদিন থাকবে, খামারের সঙ্গে পুরোপুরি খাপ খেয়ে নিবে, সেই সময়টাতে কিন্তু আপনারা অন্যান্য গরুর মতো এই গরুগুলোকেও যত্ন করতে পারেন। এই হচ্ছে মূলত বিষয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।